হঠাৎই সফর সংক্ষিপ্ত করে প্রধানমন্ত্রী চীন থেকে বাংলাদেশে ফিরে আসছেন। আজ রাতেই তিনি চীন থেকে রওনা করবেন এবং মধ্যরাত নাগাদ তিনি ঢাকা এসে পৌঁছবেন। কিন্তু হঠাৎ করে কেন প্রধানমন্ত্রী এত দ্রুততার সাথে বাংলাদেশে ফিরে আসছেন? কেন তিনি চীন সফর সংক্ষিপ্ত করতে গেলেন এবং কয়েক ঘন্টার জন্য? কয়েক ঘন্টা পরেই তার দেশে ফেরার কথা ছিল, কিন্তু সেটা তিনি এগিয়ে নিয়ে এসছেন। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, যেহেতু প্রধানমন্ত্রীর সবগুলো বৈঠক শেষ হয়ে যাবে, এ কারণে তিনি রাতেই ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি চীনে পৌঁছার সাথে সাথে নাকি নির্দেশনা দিয়েছিলেন। প্রধানমন্ত্রীর প্রেস সচিব জানিয়েছেন, যেহেতু রাতে যদি তিনি ফিরে আসতে পারেন তাহলে পরদিন তিনি সারাদিন কাজে লাগাতে পারবেন, তিনি কাজ করতে পারবেন, এই কারণে তিনি আগের দিনে ফিরে আসছেন। কিন্তু প্রধানমন্ত্রীর এই সফর সূচি সম্পর্কে তিনি নিজে কিংবা তার যারা সফর সঙ্গী, তার যারা সহযোগী, তারা কি জানতেন না? তাহলে আগে থেকে কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়নি? তার মানে দেশে এমন কোনো বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে যে কারণে তাকে এত দ্রুততার সাথে দেশে ফিরে আসতে হচ্ছে। অনেকে অবশ্য বলার চেষ্টা করছেন, প্রধানমন্ত্রী যে উদ্দেশ্যে চীন সফরে গিয়েছিলেন সেখানে তিনি সফল হননি, অর্থাৎ চীনের সাথে দর কষাকষিতে তিনি ফেল করেছেন, এ কারণে তিনি চীনকে কোল্ড শোল্ডার দেখানোর চেষ্টা করছেন। হতে পারে, কিন্তু দর কষাকষিতে তিনি যদি ফেল করে থাকেন তাহলে এই ধরনের মেসেজ কি আদৌ কোনো কাজে দিবে? বরং এটা তো ব্যাকফায়ার করার কথা। কারণ অন্তত সরকারের মধ্যে এবং তার দলের মধ্যে এক ধরনের সন্দেহের জায়গা তো তৈরি হয়েছে, কারণ বিশেষ কোনো পরিস্থিতি দেশের মধ্যে বিরাজ করছে কিনা দলের নেতাকর্মীদের মধ্যে এবং সরকারের মধ্যেও এ ধরনের একটা ধারণা তো ছড়িয়ে পড়তে পারে। পাশাপাশি প্রশাসনের মধ্যেও এটা ছড়িয়ে পড়তে পারে, সরকার কি কোনো কিছু সন্দেহ করছে, বড় কোনো কিছু ঘটে যাচ্ছে ভেতরে ভেতরে, এ ধরনের একটা স্পেকুলেশন কিন্তু প্রশাসনের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে, যেটা সরকারকে অবশ্যই দুর্বল করবে। তারপর কেন প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিলেন? তার মানে আসলেও এমন কিছু ঘটছে যে কারণে প্রধানমন্ত্রীকে খুব দ্রুততার সাথে দেশে ফিরে আসতে হচ্ছে। অনেকে অবশ্য বলার চেষ্টা করছেন, ছাত্ররা যদি আজকের মতো করে আগামীকালও বাংলা ব্লকেড সকাল সন্ধ্যা কর্মসূচি পালন করে, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী এয়ারপোর্ট থেকে গণভবনে ফেরার পথে যদি বাধার সম্মুখীন হন তাহলে দুটো ব্যাপার হতে পারে। শিক্ষার্থীদের রাস্তা থেকে সরিয়ে দিতে হয়তোবা পুলিশকে মারমুখী অবস্থানে যেতে হবে, অথবা প্রধানমন্ত্রী যদি রাস্তায় আটকে যান সেক্ষেত্রে অনেক বড় একটা ডিফিটিং সিচুয়েশন তৈরি হবে সরকারের জন্য। প্রধানমন্ত্রী রাস্তায় আটকে গেছেন, এই খবরটা অতি দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়বে এবং ঢাকা শহরের মানুষ, সাধারণ মানুষ, বিক্ষুব্ধ মানুষ যারা এতগুলো বছর ধরে তাদের ক্ষোভ আক্রোশ আটকে রেখেছিল, তারা রাস্তায় নেমে আসতে পারে। তারা মনে করতে পারে এই সরকারের পতন সম্ভবত অনিবার্য হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী যেখানে আটকে গেছেন সেখানে এই সরকারকে আর কোনোভাবে টিকিয়ে রাখা যাচ্ছে না, এই সরকার আর কোনোভাবে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারছে না।
এই ধরনের একটা মেসেজ যদি সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, এবং এই ধরনের বিষয়গুলো কিন্তু সংক্রামক, একজনের ভেতর থেকে এটা হাজার মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে এবং এটা মুহূর্তেই একটা দাবানল থেকে বিস্ফোরণ ঘটাতে পারে। ফলে এটাও সরকারের জন্য একটা ব্যাকফায়ার হতে পারে। এটা চিন্তা করে প্রধানমন্ত্রী আগের দিন অর্থাৎ রাতেই তিনি চলে আসতে চাইছেন, যে সময় স্টুডেন্টদের এই কর্মসূচিটা থাকছে না। পাশাপাশি সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বেশ কয়েকবার বলেছেন, এমনকি সংবাদ সম্মেলনেও তিনি উল্লেখ করেছেন এই আন্দোলনের মধ্যে অনেকগুলো পক্ষ যুক্ত হয়ে গেছে, এর ভেতরে তিনি ষড়যন্ত্র খুঁজে পেয়েছেন এবং তিনি বারবার এটা বোঝানোর চেষ্টা করেছেন এই আন্দোলনের পেছন থেকে বিশেষ কোনো শক্তি বিশেষ কোনো শক্তি কলকাঠি নাড়ছে। ফলে সরকারের ভেতরে এক ধরনের ভয় তৈরি হওয়াটা স্বাভাবিক। অবশ্য শুরু থেকে কেউ কেউ বলার চেষ্টা করেছেন এই আন্দোলনকে সরকার পরিকল্পিতভাবেই মাঠে নামিয়েছে, বিশেষ করে ভারতের সাথে যে অসম সমঝোতা স্মারকগুলো স্বাক্ষরিত হয়েছে সেই ইস্যুকে ধামাচাপা দেবার জন্য, অর্থাৎ সেই ইস্যুকে কেন্দ্র করে যাতে বৃহত্তর কোনো আন্দোলন গড়ে না ওঠে, এই কারণে সরকারের নিয়ন্ত্রিত এই আন্দোলনটাকে মাঠে নামিয়েছে। কিংবা আজিজ বেনজির আসাদুজ্জামান মিয়াদের যে দুর্নীতি আমাদের সামনে প্রকাশিত হয়েছে সেই ইস্যুকে কেন্দ্র করে যাতে বৃহত্তর কোনো আন্দোলন গড়ে না ওঠে যেটা সরাসরি রাষ্ট্র ক্ষমতাকে চ্যালেঞ্জ করে, এই কারণে এই কারণে নিয়ন্ত্রিত সরকার নিয়ন্ত্রিত এই আন্দোলনটাকে মাঠে নামানো হয়েছে। যদিও আমার এই চ্যানেলে বেশ কয়েকটা ভিডিওতে আমি বলেছি এটা কোনো যুক্তি হতে পারে না। কেউ কেউ হয়তো বা এর সপক্ষে অনেক যুক্তি উপস্থাপন করছেন, অনেক কথা বলার চেষ্টা করছেন, তাদের নিজস্ব কোনো এজেন্ডা থাকতে পারে, কিন্তু এটা কোনোভাবেই যুক্তি হতে পারে না যে এই আন্দোলনটা মাঠে নামার কারণে ভারতের সাথে যে অসম সমঝোতা স্মারকগুলো স্বাক্ষর করেছে প্রধানমন্ত্রী কিংবা আজিজ বেনজিরদের যে দুর্নীতি আমাদের সামনে উঠে এসেছে সেটাকে কেন্দ্র করে বৃহত্তর কোনো আন্দোলন গড়ে উঠতে পারবে না। বরং প্যারালালি যদি এই ধরনের কোনো আন্দোলন গড়ে উঠতো তাহলে সেটা সরকারকে আরো বেশি করে ব্যাকফুটে ঠেলে দিত। ফলে সরকার কখনোই কখনোই জেনে বুঝে এই রিস্কটা নিত না। যাই হোক, আন্দোলনটা যে আন্দোলনটা শুরু হয়েছে, বাংলা ব্লকের যে কর্মসূচিটা শুরু হয়েছে, এটা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সরকার কোনোভাবে এটা নিয়ন্ত্রণ করতে পারছে না। এবং শুরু থেকে আমি একটা কথা বলার চেষ্টা করেছি, দুই হাজার আঠারো সালের সেই দোর্দণ্ড প্রতাপশালী ছাত্রলীগ আর সেই সময়কার পুলিশ, পুলিশকে তখন যেভাবে সরকার ব্যবহার করতে পেরেছে দলীয় ক্যাডার বাহিনীর মতো করে, এবার সেটা করা সম্ভব নয় সরকারের পক্ষে। কারণ সারা পৃথিবীর অ্যাটেনশন যেভাবে এখন বাংলাদেশের দিকে আছে দুই হাজার আঠারো সালে সেটা ছিল না। সুতরাং দুই হাজার আঠারো সালের আন্দোলন তারা বিভিন্নভাবে দমন করতে পেরেছে, কিন্তু এবার এটা দমন করা তাদের জন্য এত সহজ হচ্ছে না। পাশাপাশি ছাত্ররাই সরকারের চরিত্রটা বুঝে গেছে, কারণ দুই হাজার আঠারো সালে একবার ছাত্রদের সাথে প্রহসন হয়েছে এবং আবারও দুই হাজার চব্বিশ সালে সেটার প্রমাণ পাওয়া গেছে। ফলে এবার কিন্তু ছাত্ররা হাইকোর্ট যে রায় দিয়েছে আজকে, তারপরেও দমে যায়নি। সরকার চেষ্টা করেছিল এই আন্দোলনটাকে এখানেই কবর দিতে, অন্তত এক মাসের জন্য এটাকে ঝুলিয়ে রেখে আন্দোলনটাকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করেছিল। এবং এখন পর্যন্ত আমি যখন কথা বলছি তখন পর্যন্ত ছাত্ররা বলছে তারা আন্দোলন কন্টিনিউ করবে, যদিও সন্ধ্যা সাতটায় তারা সংবাদ সম্মেলন করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে। হ্যাঁ, একটা কথা ঠিক, আদালত যে রায় দিয়েছেন, যদিও আদালতের কোনো এখতিয়ার নাই, কোটা পুনর্বহালের কোনো সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার কিন্তু আদালতের নাই, সাংবিধানিকভাবেই নাই। এটা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, এই বিষয়টা প্রমাণিত। কিন্তু তারপরও আমাদের দেশে আইন আদালত বলে তো আসলে কিছু এক্সিস্ট করে না, সবকিছুই নির্বাহী বিভাগের অর্থাৎ সরকারের এক্সটেনশন। সরকার যেটা চায়, যেভাবে চায়, তারা ঠিক সেভাবেই করে। কিন্তু তারপরও আদালতের এই রায় এক মাসের জন্য এই আন্দোলনটাকে অনেকটা স্থবির করে দেবে, অনেকটা দুর্বল করে দেবে। কারণ যে প্রত্যাশা নিয়ে, যে উৎসাহ নিয়ে, যে অ্যাগ্রেশন নিয়ে ছাত্ররা রাস্তায় নেমেছিল, সেটা অনেকাংশেই অনেকাংশেই প্রশমিত হবে। কিন্তু তারপরও ছাত্ররা এবার সিদ্ধান্ত নিয়েছে তারা রাজপথ ছেড়ে যাচ্ছে না, এবং সঠিক সিদ্ধান্ত, কারণ সাংবিধানিকভাবেই কোটার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার সরকারের, অর্থাৎ নির্বাহী বিভাগের। এখানে আদালতের কোটা পুনর্বহালের রায় দেওয়ার কোনো এখতিয়ার নাই, কোনো এখতিয়ার নাই। সুতরাং এই সিদ্ধান্ত সরকারকেই নিতে হবে, এই সিদ্ধান্ত সরকারকেই জানাতে হবে। এবং ছাত্ররা বলছে এবার কনক্রিট কোনো ডিসিশন না আসা পর্যন্ত তারা রাস্তা ছেড়ে যাবে না। দেখা যাক তারা কি সিদ্ধান্ত নেয়। কিন্তু যে কথাটা বলছিলাম, আদালত আজকে কি সিদ্ধান্ত দেবে এটা কি প্রধানমন্ত্রী জানতেন না? আমরা কি এটা আদৌ মনে করি যে আদালত স্বাধীনভাবে শুনানির পরে তারা ডিসিশন নিয়েছে এ ধরনের কোন একটা রায় দেবার? আমরা নিশ্চয়ই সেরকম মনে করি না। সরকারের কাছে এই ইনফরমেশন ছিল, সরকার নিজেই হয়তো বা সিদ্ধান্ত নিয়েছে, সেটা আমরা বলতেই পারি। আদালত অবমাননার মামলা হয়ে যেতে পারে অবশ্য আমার বিরুদ্ধে, কিন্তু তারপরও এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। কারণ এই দেশে কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান বাস্তবিক এক্সিস্ট করে না, সবই সরকারের এক একটা এক্সটেনশন। ফলে এই রায়ের পর আন্দোলনটা স্তিমিত হয়ে যেতে পারে, এমনকি আন্দোলন আপাতত স্থগিত হয়ে যেতে পারে এক মাস, সেই ধারণাটা নিশ্চয়ই প্রধানমন্ত্রী ছিল। কিন্তু তারপরেও তিনি আগের দিন রাতের বেলায় ঢাকায় চলে আসছেন। তাহলে কি অন্তরালে আরো বড় কোনো কিছু আছে? কারণ সাধারণত কোনো দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান রাষ্ট্রীয় সফরে কোনো দেশে গেলে সেখান থেকে কেবলমাত্র বিশেষ কোনো পরিস্থিতি যদি তৈরি হয় নিজ দেশে কিংবা অন্য কোনো ভাবে, সেক্ষেত্রেই সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে আসেন। এবার প্রধানমন্ত্রী সফর সংক্ষিপ্ত করে এত দ্রুততার সাথে দেশে ফিরে আসছেন, তার মানে বিশেষ কোনো পরিস্থিতি কি ক্ষমতার অন্তরালে তৈরি হয়েছে? ওবায়দুল কাদের যে শক্তিগুলোর কথা বলেন, যে ষড়যন্ত্রের কথা বলেন, ক্ষমতা থেকে উৎখাতের জন্য ষড়যন্ত্র হচ্ছে, অনেক শক্তি এখানে কাজ করছে, তাহলে সত্যি সত্যি কি কোনো শক্তি এই সরকারকে উৎখাত করতে চাইছে? প্রধানমন্ত্রী এমন কোনো ভয় পেয়েছিলেন যে কোটা সংস্কার আন্দোলনকারীদের এই আন্দোলনের উপরে ভর করে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে, কিংবা প্রধানমন্ত্রী এয়ারপোর্ট থেকে গণভবন পর্যন্ত ফিরতে পারবেন কিনা সেটা নিয়েও তার ভেতরে কি সংশয় তৈরি হয়েছিল, এবং সেটাকে কেন্দ্র করে কি রাষ্ট্র ক্ষমতায় কোনো আঘাত আসার সম্ভাবনা তৈরি হয়েছিল? অনেক কিছুই হতে পারে। অবশ্য সামনের দিনে সামনের দিনে কি হয় সেটা এখন শিক্ষার্থীরা যে সিদ্ধান্ত নেবে সেটার উপরে অনেকাংশে নির্ভর করছে। তবে সরকার আবারও একটা প্রহসন করলো শিক্ষার্থীদের সাথে, এবং এই প্রহসনের মাধ্যমে তারা আন্দোলনটাকে একরকম দমিয়ে ফেলার চেষ্টা করলো। তবে প্রধানমন্ত্রীর হঠাৎ করে এভাবে দেশে ফিরে আসা নানান প্রশ্নের জন্ম অবশ্যই দেয়, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা সরকারের জন্য কোনোভাবেই সুখকর কোনো বিষয় নয় যে দুটো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, একটা কোটা সংস্কার আন্দোলন কিংবা এই আন্দোলন থেকে কে কেন্দ্র করে এটা আরো বৃহত্তর কোনো পরিসরে চলে যাওয়া, ফলে এটাকে দমন করার জন্য প্রধানমন্ত্রী দেশের বাইরে থাকলে সিদ্ধান্ত হয়তো অতি দ্রুত নিতে পারবে না এখানে যারা আছে নীতি নির্ধারকরা সরকারের কিংবা সরকারি দলের, ফলে তিনি ছুটে আসছেন। আরেকটা হতে পারে চীনের সাথে তার যে দর কষাকষি সেখানে তিনি ফেল করেছেন। যেটাই হোক না কেন সেটা সরকারকে অবশ্যই ব্যাকফুটে ঠেলে দেবে, কারণ গতকালই আমার এই চ্যানেলে করা ভিডিওতে আমি বলেছি যদি এবার চীনের সাথে দর কষাকষিতে তিনি ব্যর্থ হন তাহলে সেটা তার রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য অনেক বড় চ্যালেঞ্জ হবে। পাশাপাশি যদি কোনোভাবে যদি কোনোভাবে চীন যে প্রকল্পগুলোতে বাংলাদেশকে চায় এবং তিস্তা প্রকল্পে নিজেরা ইনভলভ হতে চায় সেই ব্যাপারে যদি Sheikh Hasina রাজি হয়ে যান তাহলে ভারতের সাথে যে কনফ্লিক্টটা তৈরি হবে সেটাও আসলে সরকারকে কতদিন ক্ষমতায় টিকিয়ে রাখবে এটাও অনেক বড় একটা প্রশ্ন। ফলে সবকিছু মিলিয়েই সরকারের সামনে এখন চ্যালেঞ্জ, এটা অন্তত বোঝা যাচ্ছে প্রধানমন্ত্রী এভাবে সফর।
প্রধানমন্ত্রীর খুবই গুরুত্বপূর্ণ চীন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে আসার বিষয়ে বিভিন্ন মহলে যে নানান ধরনের গুঞ্জন সৃষ্টি হয়েছে, প্রশ্ন তৈরি হয়েছে, ধূম্রজালের সৃষ্টি হয়েছে, সেই ধূম্রজাল বরং আরো ঘনীভূত হয়েছে খোদ প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান এবং আমাদের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের বক্তব্যে। মঙ্গলবার প্রধানমন্ত্রী চীন সফর সংক্ষিপ্ত করার বিষয়ে যে ব্যাখ্যা বা বক্তব্য দিয়েছেন নাইমুল ইসলাম খান বিভিন্ন গণমাধ্যমে, সেখানে তিনি বলেছেন যে একদিন আগে ফিরলেও নির্ধারিত সকল কর্মসূচি শেষ করেই প্রধানমন্ত্রী দেশে ফিরছেন। তার বক্তব্য আমি কোট এবং আনকোট করে উল্লেখ করছি। তিনি বলেছেন যে দশ জুলাই বেইজিং সময় রাত দশটায় বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটে উঠবেন প্রধানমন্ত্রী। বাংলাদেশ সময় রাত একটায় ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। এবং তিনি উল্লেখ করেছেন এর কারণ সম্পর্কে, এই যে একদিন আগে চলে আসে, এতে করে প্রধানমন্ত্রীর একদিন বেঁচে যায়। অর্থাৎ তিনি ধারণা দেওয়ার চেষ্টা করেছেন যে তিনি তার দৈনন্দিন কাজ এগিয়ে নিতে আহ একটা দিন বাঁচাতে চাইছেন, এমন একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছেন নাইমুল ইসলাম খান। কিন্তু বুধবার বেইজিং এ অনুষ্ঠিত একটি সংবাদ সম্মেলনে এই বিষয়ে কথা বলতে গিয়ে ডক্টর হাসান মাহমুদ যেটি বলেছেন তা হচ্ছে যে প্রধানমন্ত্রীর অসুস্থ মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে সময় দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নির্ধারিত সময়ের আগে বেইজিং ত্যাগ করছেন। এবং এই বক্তব্য তিনি এমন সময় দিয়েছেন যখন নাইমুল ইসলাম খানের বক্তব্যটি সবার কাছে গ্রহণযোগ্য হয়নি বা তেমন জুৎসই মনে হয়নি, এটি তারাও বুঝতে পেরেছে হয়তো। এই জন্য সংবাদ সম্মেলনে কারণ সম্পর্কে জানাতে গিয়ে আমাদের পররাষ্ট্রমন্ত্রী এমন বক্তব্য দিয়েছেন। এবং তিনি আরেক প্রশ্নের জবাব দিয়ে কারণ হিসেবে বলছেন, প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হিসেবে সাইমা ওয়াজেদ পুতুলেরও বেইজিং আসার কথা ছিল, কিন্তু যেদিন প্রধানমন্ত্রী সহ তার বহর বেইজিং উদ্দেশ্যে রওনা দেন সেদিন সকালেই সাইমা ওয়াজেদ পুতুল অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থতার কারণেই তিনি বেইজিং আসতে পারেননি। তিনি এখনো অসুস্থ। আমি ডক্টর হাসান মাহমুদের বক্তব্য কোট আনকোট উল্লেখ করছি।
তিনি এখনো অসুস্থ, কাজে প্রধানমন্ত্রী সফর সংক্ষিপ্ত করে নয়, ওনার এখানে রাত যাপন করার কথা ছিল, এখন তিনি সেটা না করে মা হিসেবে অসুস্থ মেয়েকে সময় দেওয়ার জন্য চলে যাচ্ছেন। ডক্টর হাসান মাহমুদ প্রধানমন্ত্রীর কন্যা সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন এটি আমরা মেনে নিতে পারি। যে কোনো অসুস্থ সন্তানের জন্য যে কোনো মাই যে কোনো সিদ্ধান্ত যে কোনো মুহূর্তে নিতেই পারেন, এটুকু আমরা ধরে নিতে পারি। কিন্তু মঙ্গলবার নাইমুল ইসলাম খান যে বক্তব্যটি গণমাধ্যমে দিলেন এই কারণ সম্পর্কে, সেটি কি স্পষ্ট ছিল? ছিল না। কেন ছিল না? তিনি তো প্রধানমন্ত্রীর প্রেস সচিব, তারই তো সবার আগে এই বিষয়গুলো সম্পর্কে জানার কথা, স্পেসিফিক কারণগুলো উল্লেখ করার কথা, কিন্তু তিনি তা করতে পারেননি। কেন করতে পারলেন না? আর কেন আবার সংবাদ সম্মেলন করে এ বিষয়ে অনেকটা বক্তব্যের মাঝে বেশ খানিক দূরত্ব রেখে কথা বলেছেন ডক্টর হাসান মাহমুদ। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বলেছেন, একই কথা বলেছেন যে নির্ধারিত সব কর্মসূচি সম্পন্ন হয়েছে বা হয়ে যাবে বুধবার রাতের মধ্যে, এবং অসুস্থ মেয়েকে সময় দেওয়ার জন্য তিনি আসছেন। প্রধানমন্ত্রীর চীন সফর নিয়ে নানান ধরনের ভুল বার্তা যাচ্ছে। ভুল বার্তা তো আসতেই পারে, যদি সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদের পক্ষ থেকে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে বিভিন্ন ধরনের বার্তা আসে, তাহলে ভুল বার্তার বিষয়টি তো আরো গভীর হবে, যেমনটা এখন হয়েছে। এখন আরো ভুলের মাত্রাটি বেড়েছে, ভুল না হোক ধূম্রজালের যে বিষয়টি আরো ঘনীভূত হচ্ছে। আমরা জানি যে প্রধানমন্ত্রী চীন সফর অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। যখন ভারত সফরের যাওয়ার কথা ছিল একুশে জুন বা জুলাইয়ের দিকে,